আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে প্রকৃত নামাজ বা সালাত কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির মতে প্রকৃত নামাজ ও সালাত হল এমন এক অভ্যন্তরীণ ধ্যান ও প্রেমপূর্ণ সংযোগ, যেখানে মানুষ বাহ্যিক আচার ও শব্দের মধ্যে নয়, বরং নিজের হৃদয়ের গভীরতম স্তরে ঈশ্বরের সাথে মিলনে লীন হয়ে যায়। রুমির দৃষ্টিতে প্রকৃত নামাজ তখনই হয় যখন মানুষ নিজের আমিকে ভুলে গিয়ে ঈশ্বরের প্রেমে আত্মবিস্মৃত হয়। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, নামাজে শুধু দেহ ঝুঁকলে চলে না, হৃদয়কেও তো মাথা নিচু করতে হয়। প্রেমহীন নামাজ আত্মাহীন দেহের মতো, নড়ছে কিন্তু জীবিত নয়। রুমির ভাষায় নামাজ কেবল কিছু নিয়ম রক্ষা নয়, বরং এটি আত্মার এক ঈশ্বরীয়মুখী যাত্রা, মূল চালিকা শক্তি। তুমি যখন নামাজে দাঁড়াও, তখন তোমার হৃদয় যদি সংসারের ভাবনায় ডুবে থাকে, তবে বাহ্যিকভাবে নামাজ হলেও আত্মিক নামাজ হয় না। বর্তমান জীবনের উদাহরণ সহ ব্যাখ্যা। এক, যখন মন নয় শুধু দেহ নম্র হয়, সেটা নয় রুমির নামাজ। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু নামাজের সময়ও ভাবছো বাজারে কি কিনতে হবে, কাকে কি বলতে হবে। এই মনোযোগহীন নামাজ রুমির মতে কেবল আচরণের অনুকরণ, আসল নামাজ নয়। রুমি বলতেন, নামাজ মানে অন্তর দিয়ে ঈশ্বরকে তুমি আছো বলে অনুভব করা। দুই, নামাজ মানে ঈশ্বরের সঙ্গে নীরব প্রেমলাভ। একজন মা যখন সন্তানের মাথায় হাত রাখে, কিছু বলে না, তবুও সেই স্পর্শে ভালোবাসা থাকে। রুমির মতে প্রকৃত নামাজও তেমন। তুমি যদি হৃদয়ে ঈশ্বরকে ভালোবাসো, চোখে জল আসে, তবে তোমার সেই নীরব দাঁড়িয়ে থাকা এক পরিপূর্ণ নামাজ। তিন, নামাজ মানে নিজের আমি ভেঙে দেওয়া। তুমি প্রতিদিন নামাজে দাঁড়িয়ে বলো, আমার পথ সোজা করো, কিন্তু তুমি নিজেই যদি অহংকার, লোভ বা হিংসায় ভরে থাকো, তবে সে নামাজ নিজের উদ্দেশ্যেই ব্যর্থ। রুমি বলতেন, নামাজে দাঁড়ানো মানে নিজের অহংকে সিজদায় ফেলে দেওয়া। রুমির কবিতার ভাবানুবাদ। নামাজে তুমি যতটা কথা বলো, ঈশ্বর ততটা নয় শোনেন। তিনি হৃদয়ের নীরবতা শোনেন, চেতনার আকুতি বোঝেন। নামাজে যদি প্রেম না থাকে, তবে তা শুধু নড়াচড়া, আর প্রেম থাকলে দাঁড়িয়ে থাকা গাছও হতে পারে সিজদা।
রুমির মতে প্রকৃত নামাজ হলো এক নীরব আত্মসমর্পণ, এক প্রেমে নিমগ্ন ধ্যান, এক আত্মজাগরণ, যেখানে ঈশ্বর ও আত্মা মিলিত হয় হৃদয়ের অলক্ষ্যে। এই নামাজে নেই ভয়, নেই বাধ্যতা, আছে শুধু প্রেম, ভালোবাসা আর সম্পূর্ণ আত্মবিলয়। রুমির মতে নামাজ হলো আত্মার এমন এক আরাধনা, যেখানে মানুষ বাহ্যিক নিয়ম নীতির খোলস ছাড়িয়ে ঈশ্বরের সাথে সরাসরি সংযুক্ত হয়। রুমির দার্শনিক দৃষ্টিতে নামাজ কেবল একটি ধর্মীয় দায়িত্ব নয়, বরং এটি একটি আত্ম উন্মোচনের পথ, যেখানে নিজের অহংকার, ভোগের আকাঙ্ক্ষা এবং বাহ্যিকতা ভুলে গিয়ে মানুষ ঈশ্বরের প্রেমে ডুবে যায়। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, নামাজ মানে আত্মার ঈশ্বরের দিকে ফিরে যাওয়া, যেন প্রবাসী সন্তান ফিরে যায় তার মায়ের কাছে। যে নামাজে হৃদয় জাগে না তা যেন খোলস, আর যেখানে আত্মা জেগে ওঠে সেখানে ঈশ্বর বিরাজ করেন। রুমি বুঝিয়ে দেন, সত্যিকারের নামাজ বাহ্যিক অঙ্গ সঞ্চালনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং হৃদয়, চেতনা এবং প্রেম যখন একত্রিত হয় তখনই নামাজ জীবন্ত হয়ে ওঠে। এই নামাজে ঈশ্বর কোনো দূরের শক্তি নন, বরং নিজ হৃদয়ের গভীরতম ভালোবাসার অভিজ্ঞান। বর্তমান জীবনের উদাহরণ। এক, বাধ্যকতামূলক নামাজ নয়, আত্ম উন্মোচনের নামাজ। ধরো কেউ নামাজ পড়ছে শুধুমাত্র সমাজের চাপে বা অভ্যাসে, তার মন অন্য জায়গায়, শুধু দেহ নড়ছে। রুমির মতে এই নামাজ বাঁধা ঘড়ির মতো চলছে, কিন্তু প্রাণহীন। আর কেউ যদি রাতে একাকী দাঁড়িয়ে শুধু চোখ বন্ধ করে ঈশ্বরকে ডাকে, হে প্রভু আমি হারিয়ে গেছি, তাহলে সে নামাজে আছে আত্মার কান্না, চেতনার জাগরণ, যা প্রকৃত নামাজ। দুই, নামাজে নিজের আমি হারিয়ে ফেলা। রুমির ভাষায় নামাজ মানে আমি কে, আমি কি চাই তা ভুলে যাওয়া। একজন প্রকৃত প্রেমিক যেমন প্রেমে পড়ে নিজের অস্তিত্ব ভুলে যায়, তেমনি নামাজে দাঁড়িয়ে নিজের অহং, গর্ব, লোভ সব বিসর্জন দিয়ে আত্মাকে শূন্য করে দিতে হয়। তিন, প্রেমহীন নামাজ মানে শুষ্ক আচার। যেমন কেউ খুব সুন্দরভাবে রুকু, সিজদা করছে, কিন্তু নামাজ শেষে সে কারোর প্রতি করুণা বা বিনয় দেখাচ্ছে না।
রুমি বলতেন, এই নামাজ তার হৃদয়কে স্পর্শ করেনি। প্রকৃত নামাজ সেই যা শেষে মানুষের মধ্যে নম্রতা, সহানুভূতি ও ভালোবাসা জাগায়। রুমির কবিতার ভাবানুবাদ: নামাজে দাঁড়াও, কিন্তু দেহ নয়, হৃদয় যেন সেজদায় যায়, শব্দ নয়, নীরবতা হোক তোমার ভাষা। প্রেম ছাড়া নামাজ যেন চিঠি ছাড়া খাম, আর প্রেম ভরা নীরব দৃষ্টিও হয়ে ওঠে নামাজ। রুমির দার্শনিক মতে নামাজ মানে বাহ্যিক আনুষ্ঠানিকতা নয়, অন্তর্জগতের জাগরণ। নামাজ মানে আত্মাকে শূন্য করে ঈশ্বরকে স্থান দেওয়া। নামাজ মানে প্রেমের এক উন্মোচন, যেখানে আমি মুছে যায় আর থাকে শুধু তুমি। এই নামাজে নেই ভয়, নেই শান্তির ভয়, আছে শুধু ভালোবাসা, প্রেম আর আত্মার গান। আজকের আলোচনা এখানেই শেষ হলো।